আসুন ভাবি—ফসলের মাঠে আমাদের অদৃশ্য শত্রু কারা? হ্যাঁ, আগাছা। চেচরা, কেশুটি, ঝিলমরিচ, চাপড়া, পানিকচু আর শ‍্যামা সবাই মিলে চুরি করে ফসলের খাবার, পানি আর আলো। তাই আগাছার বিরুদ্ধে লড়াই অতীব জরুরি, আর সেটি করা যেতে পারে কয়েকটি সহজ ধাপে। প্রথমত, চারা লাগানোর পনেরো থেকে তিরিশ দিনের মাথায় হাত বা যন্ত্র দিয়ে আগাছা তুলে ফেলা। এতে আগাছা শক্ত হতে পারে না আর ফসলও মুক্তভাবে বাড়তে পারে। সময় মতো হালকা চাষ বা নিড়ানি দেওয়া যেতে পারে। এতে শুধু আগাছাই নষ্ট হয় না, বরং ফসলের শিকড়ও মজবুত হয় এবং মাটির বায়ু চলাচলও বাড়ে। তৃতীয়ত, বিভিন্ন আগাছানাশক ব্যবহার করা। তবে মনে রাখতে হবে, অতিরিক্ত আগাছানাশক জমির উর্বরতাকে কমিয়ে ফেলতে পারে। এছাড়াও স্থানীয় কৃষি কর্মকর্তার পরামর্শে জমিতে হাইব্রিডাইজ করা যেতে পারে। মনে রাখবেন, সঠিক পদ্ধতি অনুসরণ করলে কমবে আগাছা, বাড়বে ফলন, হাসবে কৃষক, হাসবে দেশ।